Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আরও পাঁচটা গাছের মধ্যে আমাদের সবচেয়ে কাছের একটি গাছ, গুরুত্বপূর্ণ একটি গাছ হিসেবে আপেল গাছ প্রাধান্য পায়। বর্তমান ছাদ বাগানিরা ছাদে প্রচুর পরিমাণ আপেল ফলাচ্ছে। এই আপেলগুলো ছাদ বাগানের প্রচুর পরিমাণ সার্থকতা এনে দিয়েছে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো অক্টোবর মাসে শীত এবং বর্ষার মধ্যবর্তী সময়ে এসে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির আপেল গাছগুলোকে কি কি পরিচর্যা করবেন, কিভাবে এই আপেল গাছগুলোকে আপনি দেখভাল করবেন, গাছের ভালো রাখার জন্য আপনি কি কি খাবার প্রয়োগ করবেন। কারণ আসছে মে জুন মাসে আপনার ছাদ বাগানে আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। তাই গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করার আগে গাছকে শক্তি সামর্থ্য বাড়িয়ে নিয়ে আপনি কী কীভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল ছাদ বাগানে আমাদের কাছে খুব ইন্টারেস্টিং একটি ফল, আর এই ফল গাছ সম্পর্কে আমাদের আগ্রহের কোনো রকম সীমা থাকে না। আপেল গাছ আমরা সঠিক পদ্ধতিতে পরিচর্যা করতে যদি সঠিকভাবে পারি এবং সঠিক জাতকে যদি আমরা ছাদ বাগানে জায়গা দিতে পারি, আপনার ছাদ বাগানে আপেল গাছে ফুল আসবে, ফল অবশ্যই অবশ্যই ধরবে। তো কিভাবে কোন প্রজাতির আপেল গাছকে আমাদের ছাদ বাগানে আনতে হবে এবং পরিচর্যা করে ঠিক অক্টোবর মাসে আপনি কি কি পরিচর্যা করবেন, প্রথমে একটু নতুন ছাদ বাগানীদের উদ্দেশ্যে বলে নিই, আপনারা যে কোনো প্রজাতির আপেলের গাছ কিন্তু ছাদ বাগানে আনলে হবে না। আমাদের ছাদ বাগানে মূলত তিন প্রজাতির আপেল খুব ভালো হয়। এক হচ্ছে আন্না, দুই হচ্ছে হরিমোহন 99 বা hrmn 99, আর তিন হচ্ছে গোল্ডেন ডরসেট। এই তিনটি প্রজাতির অ্যাপেল গাছের মধ্যে যে কোনো প্রজাতির অ্যাপেল গাছ আপনি আনতে পারেন। বিভিন্ন প্রজাতির অ্যাপেল গাছের কিন্তু ধরন বিভিন্ন ধরনের, তাই এই তিন প্রজাতির অ্যাপেলেই কিন্তু আপনি প্রাধান্য দিয়ে তিনটি প্রজাতি আনতে পারেন। তবে যারা মনে করছেন আমরা ছাদ বাগানে কাশ্মীরি আপেল ফলাবো, আমি বলবো আপনার ছাদ বাগানে কাশ্মীরি আপেল হবে না, কারণ কাশ্মীরের আবহাওয়া এবং আপনার আবহাওয়া কিন্তু একই নয়। আপনি আনবেন, গাছ বড় হবে, গাছ বৃদ্ধি হবে, কিন্তু গাছে কখনোই আপনি ফুল ফল পাবেন না। যদিও ফুল আসে, ফুলগুলো কোনোভাবেই পলিনেশন হবে না এবং এখান থেকে ফল পাওয়া তো আপনার সোনার পাথর বাটির সমতুল্য। তাই আমি বলবো যে আপেলগুলো ফল হয়, যে আপেলগুলো আপনি পরিচর্যা করলে আপনি লাভবান হবেন, আপনি পরিবারের অন্ন সংস্থান মেটাতে পারবেন, সেই আপেল ফলগুলো আপনি আনুন। তো তিনটি গাছ আনলেন, এবার গাছটি রোপণ করবেন। গাছ রোপণ করার জন্য প্রথমেই দরকার আপেল গাছ, আপেল যে অঞ্চলে হয় সেই অঞ্চলের ভৌগোলিক পরিবেশ।
আপেল সবসময় পাহাড়ি অঞ্চলের মাটিতে হয়, আমরা জানি। পাহাড়ি অঞ্চলের মাটি মানে পাথুরে মাটি, এই মাটিতে পাথর নুড়ি থাকে। তাই আমরাও কিন্তু পাথুরে মাটি তৈরি করব। পাথুরে মাটি কিভাবে তৈরি করব? মাটির সঙ্গে আমরা বাড়িতে বিল্ডিং কনস্ট্রাকশনে যে ছোট ছোট নুড়ি আছে এগুলো কিন্তু 50-50 মিশিয়ে নেব, অর্থাৎ মাটির সঙ্গে নর্মাল মাটির সঙ্গে এই নুড়ি কাকর বালি পাথর মিশিয়ে নেবো, তাহলে কিন্তু পুরোটাই পাথুরে মাটি হবে। অনেকে ভাবছেন আমি হয়তো একদম শুধুমাত্র উপরে ছড়িয়ে দিয়েছি, একদমই নয়। আমার একদম এই যে পাত্রর একদম নিচে থেকে অর্থাৎ টপ টু বটম সমগ্র মাটির সঙ্গে কিন্তু এই পাথুরে মাটি করা। কেন পাথুরে মাটি করলে কী লাভ? পাথুরে মাটি করলে লাভ হলো এই শিকড়গুলো পাথরের মধ্যে ভালো যেতে পারে, কারণ এর কিন্তু জিনগতভাবে পাথুরে মাটির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা থাকে। এটি আমাদের উষ্ণ অঞ্চলেও হলেও পাথুরে অঞ্চলের গাছের সঙ্গে কিন্তু এর একটা জিনগঠিত ব্যাপার থাকে, কারণ আমাদের পূর্বপুরুষ ধরুন অন্য জায়গায় আছে, আমরা কিন্তু এক জায়গায় থাকলেও পূর্বপুরুষের যে আমরা যে ক্রিয়াকলাপ সেটা কিন্তু অনেক সময় মেনে চলি। তেমনি এই গাছের কিন্তু পূর্বপুরুষ কিন্তু পাথুরে অঞ্চলে থাকে, তাই পাথুরে অঞ্চলের মাটির সঙ্গে দিলে গাছ কিন্তু ভালো অ্যাডজাস্টমেন্ট করতে পারে এবং পাথুরে অঞ্চলে দিলে গাছের গোড়াতে বেশি জল জমতে পারে না, জল পাসিং হয়ে যায়, অর্থাৎ ওয়েল ড্রেনেজ সিস্টেম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ছাদ বাগানের গাছ কিন্তু ভালোভাবে বড় হয়ে ওঠে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এভাবে গাছকে রোপণ করবেন এবং গাছের সঠিক পদ্ধতিতে 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দেবেন। খাবার দিতে দিতে গাছ কিন্তু বৃহৎ আকৃতির হয়ে উঠবে। 2 বছর বয়সী গাছে প্রচুর ফুল আসে, 2 বছর বয়সী গাছ পর্যন্ত অপেক্ষা করবেন। ডিসেম্বর মাসে গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। ধরুন এই মুহূর্তে অর্থাৎ অক্টোবর মাসের প্রায় প্রথম সপ্তাহ চলছে, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে এই আপেল গাছে কি পরিচর্যা করবেন? প্রথমেই আমি আপেল গাছটি দেখিয়ে নিই। আপেল গাছটি মোটামুটি বৃহৎ আকৃতির হতে যাচ্ছে। এই বৃহৎ আকৃতি হওয়ার পিছনে কিন্তু কিছু প্রুন দরকার ছিল। প্রধান ডালটি আমি কেটে দিয়েছিলাম, তারপরে পরবর্তীতে অসংখ্য শাখা প্রশাখা বেরিয়ে গাছটি কিন্তু চারিদিকে বুশি হয়ে গেছে। তো এভাবে বুশি করে দিতে হয়। তারপরে এই মুহূর্তে আসে আপনার ছাদ বাগানে কিন্তু একটা খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে? প্রথমেই বলেছি এই গাছটিকে কিন্তু ডিসেম্বর মাসে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। তার জন্য আপনাকে এখন থেকে শক্তি সামর্থ্য জুগিয়ে নিতে হবে। শক্তি সামর্থ্য জুগিয়ে নিতে হবে মানে গাছের গোড়াতে শক্তির উৎস হিসাবে, সোর্স হিসাবে খাবার দিতে হবে। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের জৈব এবং রাসায়নিক খাবারের সংমিশ্রণে যে খাবারটি আমরা ছাদ বাগানে তৈরি করি সমস্ত গাছে দেওয়ার জন্য, সেই খাবারটি আপনার ছাদ বাগানে গাছের জন্য উপযুক্ত, সেরা এবং তাৎপর্যপূর্ণ। এটিই কিন্তু দেবেন। কত পরিমাণ দেবেন? প্রতি কেজিতে অর্থাৎ প্রতি 10 কেজি মাটিতে আপনার ছাদ বাগানে 100 গ্রাম খাবার দেবেন। যদি আপনার ছাদ বাগানে টবের মাটি বেশি থাকে সেক্ষেত্রে আপনি 200, 400, 500 এবং বড় গাছ হাফ ড্রাম হলে কিন্তু 1 কেজি পরিমাণ কিন্তু খাবার দিতে পারেন। তবে সেটা সম্পূর্ণ গাছের বড় হয়ে ওঠা, গাছের গ্রোথ এবং গাছের স্বাস্থ্যের উপরে সম্পূর্ণ নির্ভর করে কিন্তু গাছে খাবার দিতে হয়।
এই মুহূর্তে যাদের এই অবস্থাতে আছে, অর্থাৎ আপেল গাছগুলো, তাদের আপেল গাছগুলোতে দরকার কিন্তু খাবার দেওয়া এবং গাছকে কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে প্রোটেকশান করে রেখে দেওয়া। এই অবস্থায় যে খাবার দেওয়ার কথা বললাম সেটি তো বলে দিলাম। ছোট বড় সমস্ত ছাদ বাগানিরা খাবার দেবেন। যদি আপনি 1 মাস আগে খাবার দিয়ে ফেলেন আর কোনো খাবার দেওয়ার দরকার নেই আগামী 2.5 থেকে 3 মাস অন্তর। এবং এই মুহূর্তে ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। অনেকে আমার প্রশ্ন করছেন যে আমরা কি আপেল গাছকে এখন প্রুন করতে পারি? একটু আগে আমি বলেছি অ্যাপেল গাছকে প্রুন করতে হয় অবশ্যই ডিসেম্বর মাসে, কারণ আমাদের এই আবহাওয়ায় অ্যাপেল গাছে ফুল আসে মার্চ এপ্রিল মাসে। মার্চ এপ্রিল মাসে অ্যাপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। তার আগে অ্যাপেল গাছকে প্রুন করতে হয়, সমস্ত পাতা ঝরিয়ে ফেলতে হয়। সেই পদ্ধতি আমি অবশ্যই আপনাদের দেখাবো, উপস্থাপনা করব যদি শারীরিকভাবে সুস্থ থেকে থাকি। তো সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এখন দরকার আপেল গাছে খাবার, তাই খাবার দিন এবং উপর থেকে গাছগুলোকে সঠিক পদ্ধতিতে ভালো রাখার জন্য পরিচর্যা করুন এবং খাবার দিয়ে পরিচর্যা করে আপনি যখনই গাছকে সুস্থ স্বাভাবিক করে রাখবেন, ডিসেম্বর মাসে গাছকে দেখবেন রোপণ করা গাছগুলোকে আপনি প্রুন করতে পারবেন এবং সঠিকভাবে কিন্তু ফুল ফল আনার জন্য প্রস্তুত করে রাখতে পারবেন। তবে ফুল ফল আনার জন্য শুধুমাত্র 2 বছর বয়সী গাছই দরকার। 2 বছরের কম বয়সী গাছ কোনোভাবে অ্যালাউড নয়, কোনোভাবে ফুল ফল নেবেন না। এতে গাছের উপরে স্ট্রেস পড়বে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণ চাপ সহ্য না করতে পেরে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আপনি ছাদ বাগানি হয়েছেন, ধৈর্য রাখুন, বি পেশেন্ট, আপনার ছাদ বাগানে ফুল ফল আসবেই যদি সঠিক জাত সঠিকভাবে পরিচর্যা করে গাছটিকে বাঁচিয়ে রেখে সঠিক পদ্ধতিতে কিন্তু বড় করে তুলতে পারেন। তাই মনে রাখবেন, ছাদ বাগান মানে আপনার সার্থকতার জায়গা, ছাদ বাগান মানে আপনার স্বপ্নের জায়গা। সেই স্বপ্নের জায়গাকে আরও বড় করতে, বিস্তার লাভ করতে আপনাকে কিছু পেশেন্ট রাখতে হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। নতুন থেকে পুরনো প্রত্যেক ছাদ বাগানীদের কাছে আবেদন, আপনারা এই মুহূর্তে গাছের গোড়াতে খাবার দিন, ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করে গাছকে সমগ্র দিক থেকে একটা বন্ধন করে রাখুন, কারণ কোনোভাবে ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় এবং টবে যাতে কোনোভাবে জল না জমতে পারে তার সমস্ত পরিকল্পনা এবং ব্যবস্থাপনা তো আপনাদের সামনে প্রথমে উপস্থাপনা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি বাড়িয়ে তুলতে সাহায্য করুন। ধন্যবাদ।